পুরনো কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে সযত্নে বানানো বহু প্রাচীন মন্দির। আজ যে হিন্দু মন্দিরগুলো শহরে সর্বত্র দেখা যায়, একসময় সেগুলোর অস্তিত্বই ছিল প্রশ্ন সাপেক্ষ। অনেক ঐতিহাসিক সূত্র বলছে কলকাতার অনেক মন্দিরই জব চার্নকের আসার আগেই প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন সুতানুটি, গোবিন্দপুর আর কলিকাতা অঞ্চলে সতেরোশো শতকের শুরু থেকেই মানুষ বসবাস করতেন। সেই সময় ধনী জমিদার ও অভিজাত পরিবারেরা তাঁদের বাড়িতে, পাড়ায় কিংবা গঙ্গার ধারে শিব মন্দির প্রতিষ্ঠা করতেন অহরহ। আঠেরোশো ছাপ্পান্ন সালে কলকাতায় চব্বিশটি শিব মন্দির ছিল, সেখানে কালী মন্দির ছিল মাত্র পাঁচটি। আজ উত্তর কলকাতার বিখ্যাত শিব মন্দির ত্রয়ী অর্থাৎ শিব ট্রায়োলজির দ্বিতীয় পবিত্র স্থান নিয়ে এই ভিডিও। প্রথমটি অর্থাৎ দুর্গেশ্বর অথবা মোটা মহাদেব মন্দিরের গাথা আপনাদের এক পৃথক ভিডিওতে আগেই শুনিয়েছি। শিব মন্দির ত্রয়ীর দ্বিতীয় পবিত্র স্থান শোভাবাজারের রামেশ্বর শিব মন্দির বা বাবা রামেশ্বর ধাম বাহান্ন নন্দরাম সেন স্ট্রিটে অবস্থিত। ষোলোশো আটান্ন সালে তৈরি কলকাতার সবচেয়ে পুরনো শিব মন্দির নামে খ্যাত এই মন্দির আজও প্রতিদিন বহু ভক্তের প্রার্থনার সাক্ষী। আড়াই হাজার থেকে তিন হাজার বর্গফুট জায়গা নিয়ে তৈরি এই মন্দিরটি আটচালা শৈলীর এক অনন্য নিদর্শন। সতেরোশো থেকে উনিশশো শতকের বাংলায় এই ধরনের মন্দিরই দেখা যায় বেশি। লাল রঙে রাঙানো এই মন্দিরটি প্রায় চার পয়েন্ট পাঁচ ফুট উঁচু চাতালে নির্মিত, পশ্চিমমুখী, দৈর্ঘ্যে আটত্রিশ ফুট, প্রস্থে একত্রিশ ফুট আর উচ্চতায় প্রায় আশি ফুট। তিনটি খিলান দরজা আর ফুললতার অলঙ্কারে সাজানো। মন্দিরের মূল গর্ভগৃহে আছে ছ ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ। পাশে এক কক্ষে আছেন রাধাকৃষ্ণ আর অন্য কক্ষে মা অন্নপূর্ণা, মা দুর্গা ও মা কালী। চাতালে আছে কালো পাথরের নন্দী, হরগৌরী এবং হনুমানজি। মন্দিরটি একদিকে যেমন ভীষণভাবে পবিত্র, অন্যদিকে এর সাথে সমৃদ্ধ এক ইতিহাসও জড়িত। ফিরে যাই ব্রিটিশ শাসিত বাংলায়। ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় কলকাতার বিখ্যাত জমিদার সাবর্ণ রায়চৌধুরীর কাছ থেকে কলকাতার অধিকার বহু অংশে ক্রয় করার পর র্যালফ শেলডন হয়ে উঠলেন কলকাতার প্রথম ইউরোপীয় সংগ্রাহক। তাকে সহায়তা করার জন্য এক স্থানীয় ব্যক্তির প্রয়োজন চিন্তা করলেন ব্রিটিশ সরকার। তাই সতেরোশো পাঁচ সালে নন্দরাম সেনকে শেলডনের ডেপুটি হিসেবে নিযুক্ত করা হলো। এই ব্যক্তি কলকাতা সহ সমগ্র বাংলায় বিখ্যাত হলেন কলকাতার প্রথম ব্ল্যাক ডেপুটি বা ব্ল্যাক কালেক্টর অথবা জেনারেল সুপারভাইজার নামে।
এই নন্দরাম সেনেরই তৈরি রামেশ্বর শিব মন্দির। মন্দিরের সামনে ফলকে বলা হয়েছে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল হাজার একষট্টি বঙ্গাব্দে, অর্থাৎ ষোলোশো আটান্ন সালে। ষোলোশো নব্বই সালে জব চার্নক আসেন বঙ্গে সুতানুটি গ্রামে। তারপর ষোলোশো আটানব্বই সালে সুতানুটি, গোবিন্দপুর এবং কলিকাতা এই তিনটি গ্রামকে একত্রিতভাবে নামকরণ করেন কলকাতা। অর্থাৎ কলকাতা কলকাতা হয়ে ওঠার আগেই এই রামেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। রামেশ্বর শব্দের মানে রামের ঈশ্বর, অর্থাৎ শিব। রামায়ণ মতে ভগবান রাম ছিলেন শিব ভক্ত। এই নামের পেছনে সম্ভবত সেই কারণই রয়েছে। তাই দক্ষিণ ভারতে রামেশ্বরম মন্দিরের মতোই এই মন্দিরেও সেই নামের ব্যবহার হয়েছে। সম্ভবত সেই কারণেই জয়ন্তীচন্দ্র সেন, সেন পরিবারের এক বংশধর, আঠেরোশো উনষাট সালে এখানে সীতা নবমী উৎসব পালন করেছিলেন। রামেশ্বর শিব মন্দিরে প্রতিদিন সকাল ছটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত পূজা অনুষ্ঠিত হয়। প্রতিদিনের নিয়মিত পূজার পাশাপাশি বিশেষ কিছু উৎসবও এখানে উদযাপিত হয়, যেমন মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির বোধহয় এই মন্দিরে পালিত হওয়া সবথেকে বড় উৎসব। সেদিন জাঁকজমকে সেজে ওঠেন বাবা রামেশ্বর। তারপর আছে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো, অন্নপূর্ণা পুজো, দুর্গা পুজো এবং দোল পূর্ণিমাতে রাধাকৃষ্ণের পুজো। শতাব্দীর গাঁথা, পৌরাণিক রীতি আর কলকাতার অজানা ইতিহাস একত্রে মিশে আছে এই রামেশ্বর শিব মন্দিরে। ইতিহাসের পাতায় হয়তো এর নাম নেই, কিন্তু কলকাতার প্রাণপ্রবাহে এই মন্দির এখনও অটুট। কীভাবে পৌঁছবেন এই মন্দিরে? মন্দিরটি শোভাবাজার মেট্রো স্টেশনের সবচেয়ে কাছে, মাত্র পাঁচ মিনিটের হাঁটা দূরত্ব। শোভাবাজার বা কুমারটুলি এলাকায় কোনোভাবে পৌঁছলেই এই মন্দির খুঁজে পেতে একদমই অসুবিধা হবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য একদিন অন্য আরেক মন্দিরের গল্প নিয়ে। তার আগে এই ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।